কানের সমস্যা দীর্ঘদিনের, কানে শুনছেন কম, মাঝে মাঝেই বাড়ছে কানের যন্ত্রণা। অবহেলা নয়, সতর্ক হন এখনই। কানের সমস্যায় গুরুত্ব না দিলে তার পরিণতি বিপজ্জনক হতে পারে। যে কোনো সময় প্রভাব পড়তে পারে মস্তিষ্কেও। বিশেষজ্ঞরা বলছেন, মূলত ভার্চুয়াল বৈঠক, ওয়েবিনারের ফলে সর্বক্ষণ কানে অতিরিক্ত চাপ পড়ছে। আর করোনা আবহে বাড়িতে বন্দী হয়ে প্রত্যেকেই আরও বেশি করে আঁকড়ে ধরছিলেন মোবাইল কিংবা ল্যাপটপকে। মানসিক অবসাদ কাটাতেও অনলাইন চ্যাট, গেমস বা ওয়েব সিরিজের মধ্যে নিজেদের অবসর খুঁজে নিয়েছেন সকলেই। সব মিলিয়ে চাপে পড়েছে আপনার কান, তা বলাই বাহুল্য। বর্ষার মরশুমে আবার কানের ভিতর জন্মাতে পারে ছত্রাকও। এছাড়াও এখন হেডফোনের ব্যবহারও বেড়েছে। তাই কোনো ছোটখাটো সমস্যা মনে হলে দেরি না করেই পরামর্শ নিন নাক কান গলার চিকিৎসকের। চিকিৎসকদের দীর্ঘক্ষণের পর্যবেক্ষণ বলছে, কানের সঙ্গে মস্তিষ্কের সরাসরি সংযোগ রয়েছে। আবার সাইনাসের সমস্যা, অ্যালার্জি, মিউকাস জমে যাওয়া, এগুলি থেকেও কানে সংক্রমণ হতে পারে। সংক্রমণ হতে পারে হেডফোন থেকেও, যার জেরে বাড়ছে কানে ব্যথা। কানের ভেতরে চাপ অনুভব করছেন বা বলা ভালো ভারী ভারী লাগছে কানও, বাচ্চাদের ক্ষেত্রেও ফুলে যাচ্ছে কান। নানাবিধ উপসর্গ নিয়ে জেরবার আপনি, তা বলার অপেক্ষা রাখে না। তাই বিশেষজ্ঞরা বলছেন, এখনই রাশ টানুন হেডফোনের ব্যবহারে। নিজের ইয়ারফোনও আলাদা বক্সে ভরে ব্যাগে বা পকেটে নিয়ে রাখুন। ইয়ারফোন ব্যাগের মধ্যে ফেলে রেখে দিলে তাতে ধুলোবালি ও ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারে। কানে হেডফোন গোঁজার সময় তা সহজেই কানের ভেতর প্রবেশ করে, ফলে সংক্রমণের সম্ভাবনা থেকেই যায়। মনে রাখবেন, এক কানে সংক্রমণ থেকে সংক্রমণ ছড়াতে পারে অন্য কানেও। শ্রবণ শক্তি কমলে প্রভাব পড়বে শরীরের ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও। তাই কানে ব্যথা হলে পরিষ্কার কাপড় দিয়ে হালকা সেঁক নেওয়া যেতে পারে চিকিৎসকের পরামর্শে। তোয়ালের মাধ্যমে যতটা জল মুছে নেওয়া যায় মুছে নিন, বাকিটা ঠিক সময় মতো বেরিয়ে যাবে। অযথা কোনো কিছু দিয়ে কান খুঁচিয়ে পরিষ্কারের চেষ্টা করবেন না। কানের যত্ন নিন, মেনে চলুন চিকিৎসকের পরামর্শ, ঝেড়ে ফেলুন কিছু বদভ্যাস, আর গুজবে কান দেওয়াটাও বন্ধ করুন। Calcutta news.